বন্যা থেকে বাঁচার জন্য কয়েক লক্ষ মানুষের ভরসা নদী বাঁধ, অথচ সেই লঙ্গাই নদীর বাঁধ কেটে জলজীবন মিশনের অপরিকল্পিতভাবে পাইপলাইন পোতায় নদী বাঁধের অসংখ্য স্থানে ভাঙনের সৃষ্টি হয়ে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে নিলামবাজারে। প্রশ্ন উঠছে করিমগঞ্জ জেলা জল সম্পদ বিভাগের ভূমিকা নিয়েও। জলজীবন মিশনের অপরিকল্পিত কাজে নদী বাঁধের 12টা বেজে ইতিমধ্যেই ভাঙনের সৃষ্টি হয়। আসন্ন বর্ষাতে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে নিলামবাজারের নয়াগ্রাম, বৈরাগী চক, বিদ্যানগর, দাঁড়ারপাড় সহ বিস্তীর্ণ এলাকায়। নদী বাঁধ কেটে পাইপলাইন পোতার বিরোধিতা করে ফুঁসে উঠেছেন স্থানীয় জনগণ। জলজীবন মিশনের অপরিকল্পিত কাজের বিরুদ্ধে গর্জে উঠেছেন স্থানীয় বিজেপি নেতা নীলোৎপল দাস সহ গ্রামবাসীরা। পূর্ণাঙ্গ অভিযোগ জানার আগে এক ঝলকে দেখে নেব নদী বাঁধের ভাঙন ধরা সেই বিশেষ অংশ। অভিযোগের বর্ণনায় জানা গেছে, নিলামবাজারের পূর্বাঞ্চলীয় এলাকাসমূহকে সরকারিভাবে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পের অধীনে 13 কোটির অধিক টাকার মেগা প্রকল্পের কাজ শুরু হয়েছে বিনোদিনী জিপির বালিয়ায়। সেই প্রকল্পের র ওয়াটার প্রকল্পের কাজ চলছে নিলামবাজারের বৈরাগী চক গ্রামে। কিন্তু বিপত্তি ঘটেছে র ওয়াটার প্রকল্পের সঙ্গে মেগা পানীয় জল প্রকল্পের বড় মাপের পাইপলাইন পোতা নিয়েই। আসাম ত্রিপুরা জাতীয় সড়ক থেকে নয়াগ্রাম বৈরাগী চকের মধ্য দিয়েই রয়েছে লঙ্গাই নদীর বাঁধ। বেশ কিছুদিন ধরে সংস্কারের অভাবে নদী বাঁধটি এমনিতেই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এর মধ্যে ইদানিং নদী বাঁধের সাইডের মাটি খোদাই করে র ওয়াটার প্রকল্পের পাইপলাইন পোতা হচ্ছে। গত দুদিনের ভারী বৃষ্টিপাতের পরে দেখা যায় নদী বাঁধের খোদাই করা অংশ নিয়ে অসংখ্য স্থানে নদী ভাঙনের সৃষ্টি হয়েছে। আর এই ঘটনা নিয়ে প্রতিবাদে গর্জে উঠেছেন স্থানীয় নাগরিকরা। তারা জেলা জল সম্পদ বিভাগ নদী বাঁধ খোদাই করে পাইপলাইন পোতার অনুমতি কিভাবে দিল তা নিয়ে প্রশ্ন তুলে নদী বাঁধের 12টা বাজিয়ে পাইপলাইন পোতার কাজের তীব্র বিরোধিতা করে পাইপলাইন পোতার কাজ বন্ধ করে নদী বাঁধ সংস্কার করার দাবি তুলেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
আজকে আমরা এখানে নিলামবাজার পার্শ্ববর্তী যে ইএনডি যেটা বাঁধ যেটা গেছে আমাদের এই নয়াগ্রাম, বৈরাগী চক, বিদ্যানগর বিভিন্ন গ্রাম হয়ে যে বাঁধটা গেছে পাথারকান্দি পর্যন্ত, এই বাঁধটা প্রত্যেক বছর যখন ইয়ে হয়, ফ্লাড আসে, তখন ফ্লাডের সময় এটা জলমগ্ন হওয়ার বা বাঁধ ভাঙার সমস্যা থাকে। আর এই বাঁধের এই রাস্তাটা একটা বিকল্প রাস্তা হিসাবে এই বেশ কয়েকটা গ্রাম এটা ব্যবস্থা ইয়ে করে ব্যবহার করে। কিন্তু আশ্চর্যের বিষয় যে এটা জল জীবন মিশন কি না কি সেটা জানি না। এখানকার দেখেন একটা পাইপ গেড়েছে, সেটা নদীতে গেছে, কাউকে না বলে। এই বাঁধ কাটার অধিকারটা সেই কন্ট্রাক্টরকে কে দিল আমরা জানি না। আমরা ডিপার্টমেন্টে ওখানকার যিনি এসডিও সাহেব আছেন ওনাকে ফোন করেছিলাম, উনিও বলছেন এরকম তো বাঁধ কাটার তো নিয়ম নেই। আর এই বাঁধ কাটার অধিকার কে দিয়ে এইভাবে যে বাঁধ কাটলো এবং সমস্ত কিছু ঝরে ঝরে যাচ্ছে, সেই কে সেই কন্ট্রাক্টর এবং কেন তিনি করছেন, এই বিষয়ে আমরা অবিলম্বে পুলিশের দ্বারস্থ হব এবং আমরা বিষয়টা পিএইচই ডিপার্টমেন্টে জানাবো এবং ডিসি মহোদয়ের দ্বারস্থ হব। এটা যদি অবিলম্বে অন্যদিকে না নেওয়া হয় তাহলে আমাদের কোনো অসুবিধা নেই, মানুষ জল পাবে। জল জীবন মিশনের উদ্দেশ্য তাই, ঘরে ঘরে জল যাবে, সেই ব্যবস্থা করে দিয়েছে ভারত সরকার। কিন্তু কন্ট্রাক্টর যারা আছে দু নম্বরই এই ধরনের ব্যবস্থা দিয়ে বাঁধ কেটে বাঁধের নিচে দিয়ে ঢুকিয়ে বেশ কয়েক জায়গা বাঁধ এই মুহূর্তে ঝরে গেছে। সামনে এই বৃষ্টির সিজন, বাঁধগুলি যে ঢুকিয়েছে, যেগুলি বাঁধগুলি ধীরে ধীরে নামছে, এলাকাবাসী সবাই সেটা দেখছেন। ওনারা ভয়ে, এই গ্রামবাসীরা ভয়ে ভীত, কারণ বিগত বন্যার সময় এই বন্যার কবলে ওনারা পড়েছিলেন। নদীর জল এখনও চুইয়ে চুইয়ে ঢুকছে, সেটা আমরা দেখেছি যে এখনই এই অবস্থা যে চুইয়ে চুইয়ে ঢুকছে। আর যদি একটা বন্যা আসে, এই বেশ কতটা গ্রাম প্লাবিত হবে। এই কন্ট্রাক্টর মহোদয় যে কাজটা করেছেন, এই যে নিলামবাজার পার্শ্ববর্তী বৈরাগীচক গ্রামের পাশ দিয়ে লঙ্গাই নদীতে যে গেছে, যে পাইপটা গেল, সেই এটা নাকি সামনের দিকে পূর্ব দিকে বিনোদিনী পর্যন্ত সেটা প্রসারণ করা হবে শুনেছি, জলটা সেখান থেকে তোলা হবে। কিন্তু সেই সঠিকভাবে ব্যবস্থা নিয়ে নিচ দিকে কেন করা হলো না? বাঁধ কেন কাটা হলো? বাঁধ কাটার অধিকার কে দিল? বাঁধটা সুরক্ষার জন্যে। বাঁধ কেন দেওয়া হয়? বাঁধ দেওয়া হয় মানুষকে একটা সুরক্ষা এবং যদি বন্যার কবল থেকে কবলে যাতে মানুষ না পড়ে। তিনি এটা কি করলেন? সেটা দুরূহ একটা অন্যায় কাজ করেছেন। এটা আইন অনুযায়ী ওনাকে অ্যারেস্ট করতে লাগে। আমি অবিলম্বে এটা দাবি জানাচ্ছি যাতে অবিলম্বে এই কন্ট্রাক্টর মহোদয়কে অ্যারেস্ট করা হয় এবং এই যাতে সম্পূর্ণভাবে কাজ নতুনভাবে যাতে করা হয়। এবং সেই সাথে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি এবি দাস মহোদয়, ওনারও আমি টেলিফোনে যোগাযোগ করব। ওনার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে ব্যক্তিগতভাবে উনি এবং ওনার অন্যান্য ইঞ্জিনিয়ারদের নিয়ে এসে সেটা পরিদর্শন করুন এবং নিজে প্রত্যক্ষ করুন। এবং সেই সাথে ইএনডি ডিপার্টমেন্টের লোকদের বলবো, কেন ওনারা বসে রয়েছেন? ওনারা কি দেখতে পাচ্ছেন না গ্রামের লোকেরা কীভাবে ভয়ভীত হয়ে রয়েছে? এত দুঃসাহস কীভাবে হলো? আর এইভাবে ঠকাঠকি কেন? এই বিচার চাইছি আমরা। ধন্যবাদ।